ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে অধিনায়ক হিসেবে অভিষেক হচ্ছে হামজা চৌধুরীর, এমনটাই জানা গেল বেশ কিছু সূত্রে। যদি সেটা হয় সেটা অবশ্যই দারুণ কিছু হবে, কারণ hamza Chowdhury তিনি যে লিগে খেলেন, ইংল্যান্ডের যে ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে খেলেন, সেখানে তিনি কিন্তু অধিনায়কত্ব করেছেন, করে যাচ্ছেন। তো হামজা চৌধুরীর অধিনায়কত্ব নতুন কিছু নয়, তবে Bangladesh এর হয়ে তিনি যদি অধিনায়কত্ব করতে পারেন তিনি কিন্তু আরও বেটার রোল প্লে করতে পারবেন, আরও বড় পরিসরে ভূমিকা রাখতে পারবেন। কারণ ফুটবলের মাঠে যদিও কোচই সর্বে সর্বা, কিন্তু মাঠে অধিনায়কেরও কিন্তু কিছু ব্যাপার স্যাপার আছে। তিনি যে কমান্ডিং রোল প্লে করেন সেটা ফুল অথরিটি নিয়ে করতে পারবেন। যদিও ভারতের বিপক্ষে ম্যাচে আমরা দেখতে পেয়েছি যে এমনটা হয়েছিল যে মাঠে সবকিছু আসলে hamza Chowdhury পরিচালনা করছিলেন, কে উঠবে কে নামবে, আক্রমণটা কিভাবে সাজানো হবে, ডিরেকশন সব hamza Chowdhury দিচ্ছিলেন। তবে এবার যদি অধিনায়কত্বের আর্মব্যান্ড পরেন, তার ভেতরে কিন্তু আরও একটা তাড়না তৈরি হবে, আরও উদ্দীপনা তৈরি হবে যে না, এটা this is my country, আমি অধিনায়ক এই দলটার, আমাকে অবশ্যই Bangladesh এর জন্য সর্বোচ্চটাই দিতে হবে, নো ডাউট অ্যাবাউট। তিনি অধিনায়কত্ব না পেলেও সর্বোচ্চটাই দিবেন, তবে এটা হচ্ছে একটা স্বীকৃতি। তো আমার মনে হয় যে this is gonna be the right decision. সেই সিদ্ধান্ত আসলে সেটা অবশ্যই ভালো হবে। এবং আমার মনে হয় যে দলটা আসলে কেমন হবে জানি না, কারণ ফরওয়ার্ড লাইনে স্টিল কনসার্নের বিষয় রয়েছে। কারণ হচ্ছে আমরা ঘরোয়া লিগে দেখলাম যে আলামিনকে নিয়েও ষড়যন্ত্র হচ্ছে, তাকে কিন্তু স্ট্রাইকিং পজিশন থেকে সরিয়ে উইঙ্গার হিসেবে খেলানো হচ্ছে, যে যেটা আমরা দেখেছি। এগুলো কিন্তু সিন্ডিকেটেরই কূট চাল বা ষড়যন্ত্র বা চক্রান্ত বলতে পারেন। তো একজন জেনুইন পিওর স্ট্রাইকারকে যদি এভাবে ষড়যন্ত্র করে তার ছন্দ থেকে বিচ্যুত করা হয়, এটা তো দেশের জন্য ভালো না। এই নোংরামি বন্ধ করতে হবে। তো যাই হোক, back to the context. Context হচ্ছে হামজা চৌধুরীর অধিনায়ক হিসেবে অভিষেক হবে, তবে সব কিছুর পেছনে hamza Chowdhury অধিনায়ক হবেন, খেলবেন, সবই ঠিক আছে। সমিত সোমও আসতে পারেন, তিনিও খেলতে পারেন, কিংবা মিচেলও আসতে পারেন, কিন্তু আমরা যেন জামাল ভুঁইয়াকে ভুলে না যাই। কারণ জামাল ভুঁইয়াকে যে সম্মানটা দেওয়া দরকার সেই সম্মানটা দিয়ে যেন তাকে বিদায় করা হয়। কারণ এভাবে যদি ঘরের মাঠে এই ম্যাচেও যদি হামজা জামাল ভুঁইয়াকে খেলানো না হয়, একাদশে না রাখা হয়, সম্ভবত স্কোয়াডে রাখবে, স্কোয়াড থেকে বাদ দেওয়ার মতো সাহস ধৃষ্টতা আমার মনে হয় না বাফুফে দেখাবে, কোচ দেখানোর সাহস করবে। তো জামাল ভুঁইয়াকে হয়তো স্কোয়াডে রাখবে, কিন্তু হয়তো একাদশে আবারও খেলানো হবে না। তবে আমি চাই Bangladesh football ফেডারেশন কোচ এবং অধিনায়ক সবাই মিলেই সিদ্ধান্ত নিক জামাল ভুঁইয়াকে অন্তত দেশের মাঠে মাথা উঁচু করে বিদায় নেওয়ার সুযোগটা দেওয়া হোক। সিঙ্গাপুরের বিপক্ষে হলে সবচেয়ে ভালো হয়, সেই ম্যাচটাতে অন্তত দশ বিশ মিনিটের জন্য তাকে নামানো হোক এবং তিনি যেন আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে পারেন। কারণ যেহেতু কোচের পরিকল্পনাতে হামজা চৌধুরীর জামাল ভুঁইয়া আসলে সে অর্থে নাই। তো জামাল ভুঁইয়া নাই মানে হচ্ছে তাকে একাদশে রাখা হবে না। তো দর্শক, এই ভিডিওর যে মেসেজ সেটা হচ্ছে যে জামাল ভুঁইয়াকে যদি ভারতের বিপক্ষে খেলানো হয়নি, এখন যদি সিঙ্গাপুরের বিপক্ষেও একাদশে না রাখা হয় তাহলে বেঞ্চে থাকতে থাকতে তাকে কিন্তু আড়ালেই চলে যেতে হবে। একটা সময় কিন্তু কেউ জামাল ভুঁইয়াকে নিয়ে আর কোনো কথাও বলবে না। তো আমরা চাই তার বীরোচিত একটা বিদায় চাই, তাকে বীরের বেশে আনা হয়েছিল, তাকে বীরের বেশে বিদায় দেওয়া হোক। এবং আলটিমেটলি গত বারো বছরে Bangladesh এর ফুটবলকে তিনি কিন্তু পরম মমতায় আগলে রেখেছেন, এই কথাটা যেন Bangladesh এর ফুটবল কর্মকর্তারা ভুলে না যান। তো দর্শক, বাফুফের কি উচিত জামাল ভুঁইয়াকে আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া, মাঠে থেকে বিদায় দেওয়া? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।